হাসনাত আবদুল্লার বিস্ফোরক মন্তব্য, প্রধান উপদেষ্টার গোপন বৈঠকের তথ্য ফাঁস, পেস্কেল আন্দোলন নতুন মোড়ে। আজ ২রা ডিসেম্বর রাতের গরম খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সকাল থেকেই পেস্কেল নিয়ে উত্তেজনা বাড়ছিল, কিন্তু দুপুরে যেসব তথ্য সামনে এসেছে তা পুরো পরিস্থিতিকে আরও ঘোলা করেছে। দুজন আলোচিত ব্যক্তিত্ব হাসনাত আবদুল্লাহ এবং প্রধান উপদেষ্টা আজ দুপুরে এমন কিছু বার্তা দিয়েছেন যা দেখে সাধারণ কর্মচারী থেকে উচ্চপদস্থ কর্মকর্তারা পর্যন্ত চিন্তায় পড়ে গেছেন। চলুন শুরু করা যাক আজকের সবচেয়ে আলোচিত রাতের আপডেট। ঠিক দুপুর ১২টার দিকে কয়েকটি দপ্তরের কর্মচারীরা দাবি করেন, নতুন পে স্কেল সংক্রান্ত খসড়ার একটি অংশ নাকি ভেতরে ভেতরে দেখা গেছে। সেখানে নাকি কয়েকটি গ্রেডে বেতন সমন্বয়ের পরিমাণ প্রত্যাশার চেয়ে কম, বিশেষ করে ১২ থেকে ৮ নম্বর গ্রেড। এই অংশ নিয়ে চলছে সবচেয়ে বেশি বিতর্ক। যদিও সরকারিভাবে কিছু নিশ্চিত করা হয়নি, তবুও কর্মচারী সমাজে গুঞ্জন, এটা যদি সত্যিই হয় তাহলে আন্দোলন আরও তীব্র হবে। যে তথ্য বের হয়েছে তা যদি সত্য হয় তাহলে এটি প্রাথমিক সুপারিশের সঙ্গেও মিলছে না। আমরা অপেক্ষা করব, কিন্তু অভিযোগের সত্যতা মিললে বড় সিদ্ধান্ত আসবে। তার এই বক্তব্যে কর্মচারীদের মধ্যে দ্বৈত প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ বলছেন হাসনাত এবার চূড়ান্ত সিদ্ধান্তের পথে, আবার কেউ বলছেন তিনি হয়তো বিকেলের বৈঠক পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চান। হাসনাত আরও একটি গুরুত্বপূর্ণ লাইন যোগ করেন, প্রথমে আমরা সরকারকে সময় দিচ্ছি, কিন্তু সময় শেষ হলে ঘোষণা আসবে। এই লাইনটি দুপুরে সবচেয়ে বেশি ভাইরাল হয়। গ্যাজেটের আগে কোনো তথ্য যুগান্ত নয়। দুপুরে যেসব খসড়া ছড়াচ্ছে সেগুলো যাচাই বাছাইহীন, গুজব থেকে দূরে থাকুন। এরপরই প্রশাসনিক ভবনগুলোর পরিবেশ মুহূর্তেই বদলে যায়। একদল কর্মচারী স্বস্তির বাতাস অনুভব করেন, কিন্তু আরেক দল বলেন দুপুরে এই প্রশ্নই সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। দুপুরে জানা যায় আজ বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকটি খুব সীমিত মিডিয়া অ্যাক্সেসে হবে। এর মানেই বৈঠকের ভেতরের তথ্য সাধারণভাবে বের হবে না। এতেই নানা প্রশ্ন উঠছে, কিছু আড়ালে রাখা হচ্ছে। নতুন কাঠামোতে কি বড় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার, নাকি কর্মচারীদের চাপ বুঝে সরকারের ভেতরে ভাঙন তৈরি হয়েছে? দুপুর জুড়ে এই জল্পনাই সব আলোচনার কেন্দ্রবিন্দু। দুপুরে বিভিন্ন কর্মচারী গ্রুপের নোটিশ ছড়িয়ে পড়ে বিকেল ৪টার পর সবাইকে প্রস্তুত থাকতে হবে। যদিও ওপেনলি কেউ ঘোষণা দেয়নি, তবুও স্পষ্ট দুপুরের গরম খবরের পর কর্মচারীদের ধৈর্য দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এই মুহূর্ত পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিকেলের বৈঠকের এজেন্ডা নাকি সংশোধিত। অর্থ মন্ত্রণালয়ের নিজস্ব হিসাব আবার যাচাই বাছাই করছে। হাসনাত তার দল নিয়ে নীরবে প্রস্তুতি নিচ্ছেন, আর প্রধান উপদেষ্টার দপ্তর চাইছে বিকেলের সিদ্ধান্তে নাটকীয়তা না ঘটুক। তবে জোর গুঞ্জন, আজ দুপুর বিকেলের মধ্যেই পে স্কেল আন্দোলনের ভবিষ্যৎ ঠিক হয়ে যাবে। এটাই ছিল ২ ডিসেম্বর দুপুরের সবচেয়ে শক্তিশালী আপডেট। পরিস্থিতি প্রতি ঘণ্টায় বদলে যাচ্ছে, আর আমরা সেই বদলের প্রতিটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। থাকুন পে স্কেল আপডেট জোনের সঙ্গে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, কারণ আজকের বিকেল ও রাতের খবর আপনি এক সেকেন্ডও মিস করতে চাইবেন না। ধন্যবাদ। পরবর্তী আপডেটে আবার দেখা হবে।